আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আসলে একটা বিষয় নিয়ে কথা বলব, সেটা হচ্ছে মোটরযান ড্রাইভিং লাইসেন্স। তো আসলে এটার আহ, মেয়াদ থাকে সাধারণত দশ বছর, আমরা সকলেই জানি, কিন্তু দশ বছর পরে এটা নবায়ন করতে হয়। তো আসলে অনেকের মনে অনেক প্রশ্ন থাকে যে আহ, মা, এটা কীভাবে করব, আমার কি আবার বিআরটি অফিসে যাওয়া লাগবে কিনা, বা আবার আমার পরীক্ষা দেওয়া লাগবে কিনা, নাকি আহ, আবার ছবি তোলা লাগবে কিনা, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে কিনা। এই সংশয়টা আমার ভিতরেও ছিল, কারণ আহ, আমার মোটর ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ দশ বছর পূর্ণ হয়ে গেছে। তো আসলে এটা আমি খোঁজ খবর নিলাম, খোঁজ খবর নেওয়ার পরে দেখলাম আসলে এটা আসলে বিষয়টা খুবই সহজ, কোনো ঝামেলা নাই। আহ, এটার প্রসেসিংটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা প্রথমে একটা আহ, আহ, মোবাইলের দোকানে যাবেন, যারা আসলে নেট ব্রাউজিং করে। ওইখানে গিয়ে প্রথমে আপনার নিতে হবে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের আপনার অরিজিনাল ফর্মটা, এবং আপনার পুরাতন যে মোটর ড্রাইভিং লাইসেন্সটা আছে এটা নিবেন। এবং আপনার আহ, টাকা লাগবে হচ্ছে, আমার লেগেছে হচ্ছে বিয়াল্লিশশো পঁচাত্তর টাকা। আপনাদের অনেকের বেশিও লেগে থাকতে পারে, কারণ অনেক সময় অনেক তথ্য ভুল থাকে, কারেকশনের জন্য অনেক সময় টাকাটা আপনার বেশি লাগতে পারে। তো আপনি আহ, টাকাটা জমা দিবেন এবং অবশ্যই অবশ্যই আপনার নামে সিম কার্ডটা রেজিস্ট্রেশন থাকতে হবে, কারণ ওইখানে আপনার নাম্বারটা দেওয়া যেটা লাগবে ওটার থেকে আপনার বিআরটিএ আপনার সাথে যোগাযোগ করবে, এস এম এস আসবে এবং আপনার আহ, এইটা আপনার ডাক বিভাগের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে, বা ডাক বিভাগ অফিস থেকে আপনাকে কল দেওয়া হবে, তখন আপনার যে এটা নিতে হবে। আসলে বিষয়টা খুবই সহজ। আমি আহ, দুই দিনের ভিতরেই, এটা হচ্ছে আমার পুরানো ড্রাইভিং লাইসেন্সটা, আমি দুই দিনের পরে যে একটা নতুন আমার নবায়নযোগ্য যে কার্ডটা, এটা হচ্ছে e non professional e driving licence, মাত্র দুই দিনের ভিতরে আমি আহ, এটা পেয়ে গিয়েছি। আমি টাকা জমা দিয়েছি আজকে, মাঝখানে দুই দিন গিয়েছে, তারপরে আমাকে আবার এস এম এস করে তারা জানিয়ে দিয়েছে এবং এটা আমি ডাউনলোড করে এনেছি। এবং এইটাই হচ্ছে আমার নতুন ড্রাইভিং লাইসেন্স, এবং আপনাদেরও এটা এরকমই একটা পাবেন। এবং আর সর্বোচ্চ বারো থেকে পনেরো দিনের ভিতরে আবার এস এম এস চলে আসবে যে আপনার নিকটস্থ যে ডাক বিভাগ অফিস, ওইখানে থেকে আপনাকে কল দেওয়া হবে। আহ, এবং কল দিয়ে আপনি আহ, উম, যে স্মার্ট কার্ডটি সেটা সংগ্রহ করতে পারবেন। এবং টাকা জমা দেওয়ার পরে আপনি আহ, এইরকম আপনাকে একটা স্লিপ দেওয়া হবে, এটা দুই পেজের, আহ, তিন পেজের আসলে, এই তিন পেজের এটা পাবেন। এটা পাওয়ার আপনার ঠিক দুই দিন পরেই হচ্ছে আমি আহ, এই যে ই ড্রাইভিং লাইসেন্স এটা পেয়ে গিয়েছি। আহ, এবং আপনার যখন আপনি এই ই ড্রাইভিং লাইসেন্সটা আপনি ডাউনলোড করবেন, তখন আপনাকে এরকম আরেকটা কপি আসলে দেওয়া হবে। তো আসলে আমার খুবই ভালো লেগেছে যে আমি টাকা জমা দেওয়ার দুই দিনের ভিতরেই আসলে আমি পেয়ে গিয়েছি, এবং এটাতে কোনো প্রকার কোনো হ্যাসেল নাই। এবং অনেকের মনে সংশয় থাকে যে আমার কি আবার বিআরটি অফিসে যাওয়া লাগবে কিনা, বা আমার আবার পরীক্ষা দেওয়া লাগবে কিনা, আমার আবার ছবি তোলা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, এই ধরনের কোনো ঝামেলা নাই। আপনি জাস্ট শুধু অনলাইনে টাকাটা জমা দিবেন দুই দিনের ভিতরে যদি কোনো সমস্যা না থাকে, অনেকের অনেক সময় আবার ঝামেলা হয়, নতুন করে আবার সাবমিট করা লাগে। তো আলহামদুলিল্লাহ আমার এটা করা লাগে না, আমি দুই দিন পরেই এই কার্ডটা পেয়ে গিয়েছি এবং আশা রাখছি আর সপ্তাহখানেকের ভিতরে হয়তো বা ডাক বিভাগের মাধ্যমে আমি স্মার্ট কার্ডটি পেয়ে যাব। নবায়ন, নবায়নের ক্ষেত্রে দশ বছর যাদের ড্রাইভিং লাইসেন্স পূর্ণ হয়ে যাচ্ছে দশ বছর, তারা এইভাবে প্রসেসিংটা করবেন। কোনো বিআরটিএতে যাওয়া লাগবে না, নতুন কোনো পরীক্ষা দেওয়া লাগবে না, ছবি তোলা লাগবে না, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে না। আপনার জাস্ট এই পুরানো কার্ডটাই সব ইনফরমেশনগুলো নতুন করে দশ বছরের নতুন করে আবার নতুন মেয়াদে এই কার্ডটি আপনাদেরকে প্রোভাইড করে থাকবে তারা। এবং আমার সবকিছু মিলায় লেগেছে বিয়াল্লিশশো পঁচাত্তর টাকা। এইখানে আপনাদের অনেকে বেশিও লাগতে পারে, যতদূর আমি জানলাম যে অনেকের ইনফরমেশন ভুল থাকে, তো সেই ক্ষেত্রে আপনার একটু বেশি লাগতে পারে। যাই হোক, ওটা পাঁচ হাজারের ভিতরেই হবে। তো আপনারা এভাবে চাইলে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি নতুন করে দশ বছরের জন্য নবায়ন করতে পারেন। ধন্যবাদ।